নদিয়া জেলার হবিবপুরের মদনগোপাল মন্দির আনুমানিক 600 বছরের পুরনো। বহু মানুষ আসেন এখানে, এই মন্দিরে পুজো দেন এবং ভক্তরা এই মন্দির পরিদর্শন করেন। শ্রান্ত স্নিগ্ধ পবিত্রতা যেন বিরাজ করে এই মন্দিরে। আমরা এই মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের এক ভক্ত আমাদের ঠিক কী বললেন এ বিষয়ে চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ।
নমস্কার, আপনাদের চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদের মদনগোপাল মন্দির হবিবপুর রামকৃষ্ণ আসার জন্য। আমাদের এই মন্দির 600 বছরের মন্দির। যে মন্দির একসময় শুধু মদন গোপালই ছিল, সেই মদন গোপালকে সামনে রেখে আমাদের এই কর্মকাণ্ডে আমরা আবদ্ধ হয়েছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, কারণ এটা প্রচার খুবই কম ছিল। তার কারণ এই গ্রামের মানুষজনেরা অনেক কিছু করার চেষ্টা করেছিল নানান রকমভাবে। আমাদের প্রথম যে মহারাজ, প্রথম যে এখানে পুরোহিত সেবাইত ছিল শিবশঙ্কর মুখোপাধ্যায়, তারপর আস্তে আস্তে নিয়ে একসময় এই মদন গোপাল কোর্টে গিয়ে সাক্ষী দিয়েছিল। এই সাক্ষী দেওয়ার অর্থ হচ্ছে এই যে বিভিন্নভাবে নানানভাবে এই যে মন্দিরটা কিভাবে চলবে কিভাবে চলবে না, নানান রকম এই গ্রামের মানুষজনেরা একটা বাধার সৃষ্টি করেছিল। সেই বাধার সৃষ্টির পরিপ্রেক্ষিতে এখানে অনেক সমস্যার সমাধান মুখে হতে হয়েছিল। তাই সেই পুরোহিত বা সেবাইত যারা ছিল তারা এখানে অনেক ঝুট ঝামেলার মধ্যে থেকেও তাই মদন গোপালকে আগলে রেখেছিল। আমাদের এখানে একটা বই আছে আদিকথা, সেই বইটা আপনার হাতে তুলে দেবো। সেই আদিকথাতের মধ্যে লেখা আছে। তারপর আস্তে আস্তে দীর্ঘদিন এই যে প্রচার চ্যানেলের মারফত আমরা বিভিন্ন জায়গার থেকে প্রচুর মানুষজন আসে। আপনি যেমন এখানে এসেছেন, সেই জায়গার থেকে মন্দিরটাকে আরও বড় করে তোলার জন্য সকলের সহযোগিতায় আবার মন্দিরে বা আশেপাশের মানুষজন, বিভিন্ন ভক্তরা, সেবাইতরা কলকাতা থেকে আসা, সেই আপন করে নেবার চেষ্টা করছে এই মদন গোপাল মন্দিরে। আমরা একে অপরের পরিপূরক, সবাইকে নিয়ে এই পথ চলা আমাদের এই মদন গোপাল মন্দির। আমাদের বিশ্বাস ভালোবাসা নিয়েই সবাইকে নিয়েই এই মদন গোপাল। কিন্তু আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষের সমাগম, যে মানুষের মানে অফুরন্ত, প্রায় 2000-3000 লোক এখানে বিভিন্ন অনুষ্ঠানে আসা যাওয়া করে। এবং জগদ্ধাত্রী পুজো, দোল, ঝুলন, তারপর জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, বিভিন্ন আরও অনুষ্ঠান এখানে হয়। তিথি, রামকৃষ্ণদেবের তিথি, স্বামীজির মায়ের অনুষ্ঠানগুলো এখানে করা হয়। আর আমাদের এখানে মন্দিরের সকলের এখন যা সহযোগিতা, মানে ভাবা যায় না কীরকম সহযোগিতা। তাই মানে আপনারাও যেমন এই প্রচার মারফত আমাদের অনেক মন্দিরটাকে তুলে নিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যেমন চারিদিকে ছড়িয়ে যান, আপনারা আবার আসার চেষ্টা করবেন এই মদন গোপাল মন্দিরে হবিবপুর রামকৃষ্ণ। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.